আজকের কবিতার নাম তপ্ত পৃথিবী। চারিদিকে নিস্তব্ধ দারুণ গরম, সূর্য মামা যেন হারিয়েছে সরম। সকাল হতেই তার তেজ দারুণ, মানুষের অবস্থা হচ্ছে করুণ। পুকুর নদী নালা সব শুকিয়ে গেছে, পশু পাখির জল পাওয়ার চেষ্টা একান্ত মিছে। সূর্যর এমন তাপ দেখিনি আগে, তাই এই তাপে দারুণ কষ্ট লাগে। এ যেন এক মরুভূমি মরুতট, মানুষ গাছপালা করে সব ছটফট। লাগামহীন তাপমাত্রা দিচ্ছে বিড়ম্বনা, কোনো প্রাণীর নেই স্বস্তির ঠিকানা। কেমনে কাটাবে দিন এই ভেবে অস্থির, বাড়িতে বৃদ্ধ শিশুরা নয় যেন সুস্থির। মানুষই আত্মঘাতক কেটেছে গাছপালা, তাই তাদের এখন কষ্ট পাওয়ার পালা। মোরা জানি সবে গাছ সূর্যের তাপ শোষণ করে, দারুণ গ্রীষ্মে বায়ুমণ্ডলের তাপ পড়ে। গাছপালা কেটে করেছে নগরায়ন, এখন সবাই মনে করছে পৃথিবী থেকে করি পলায়ন। তাই সবাই চেতনা সমৃদ্ধ হোক, তাহলে বাঁচবে বিশ্ববিধাতার এই ইহলোক। নমস্কার।